প্রিয় দর্শক, আজকের রাত হচ্ছে উনতিরিশ রোজার রাত, খুবই বরকতপূর্ণ রাত এবং খুবই ফজিলতপূর্ণ রাত। কেননা এই রাতটিও লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা প্রবল। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ এই রাতগুলোতে, এই বেজোড় রাতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। প্রিয় দর্শক, আপনি যদি কঠিন মুসিবতের মধ্যে থাকেন, আপনার ভাগ্য ভালো নয়, আপনার সময় ভালো যায় না, বিপদের ওপরে বিপদ এসেই যায়, ঘর হতে অভাব অনটন যাচ্ছে না, বিপদ মুসিবত রোগ বালা কিছুতেই আপনার বাড়ি হতে দূর হচ্ছে না। প্রিয় দর্শক, কঠিন পেরেশানির মধ্যে আছেন। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালতে আজকের এই মূল্যবান অতি বরকতপূর্ণ রাতে আপনি দোয়া ইউনুস পাঠ করুন। দোয়া ইউনুস কতবার পাঠ করবেন ইনশাআল্লাহ বিস্তারিত আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। তবে আপনি যখন দোয়া ইউনুসের আমলটি করবেন তখন ঘরের লাইট বন্ধ করে দিয়ে আপনি দোয়া ইউনুসের আমলটি করবেন। কেননা দোয়া ইউনুসের উৎপত্তি হচ্ছে অন্ধকারের সময়ে, অর্থাৎ যে সময়ে সর্বপ্রথম দোয়া ইউনুসকে পাঠ করা হয়েছিল সেই সময়টা ছিল গভীর অন্ধকারের সময়। আমরা সকলেই জানি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম এই দোয়াটি পাঠ করেছিলেন। আর যখন তিনি পাঠ করেছিলেন তখন তিনি কঠিন থেকে কঠিন বিপদের মধ্যে ছিলেন এবং কঠিন অন্ধকারের মধ্যে তিনি অবস্থান করেছিলেন, অর্থাৎ মাছের পেটে, মাছের পেট গভীর অন্ধকার। এই গভীর অন্ধকারে হযরত ইউনুস আলাইহিস সালাম দোয়া ইউনুসটি পাঠ করেছিলেন। এই জন্য আপনি যখন এই দোয়া ইউনুসের আমলটি করবেন অবশ্যই আপনি ঘরের লাইট বন্ধ করে দেবেন। ঘরের লাইট জ্বালিয়ে আপনি আমলটি করবেন না। ঘরের লাইট বন্ধ করে আপনি দোয়া ইউনুসের আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া ইউনুস সম্পর্কে বলেছেন যে আমার ইউনুস যদি এই দোয়াটি পাঠ না করত, লা লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, তাহলে সে কিয়ামত পর্যন্ত মাছের পেটেই থাকতো, মাছের পেটটাই তার জন্য কবর হয়ে যেত। কিন্তু সে আমাকে দোয়ায়ে ইউনুস অর্থাৎ এই দোয়াটি বলে আমাকে ডাকলো, এই দোয়া পাঠ করলো।
প্রিয় দর্শক, দোয়াটির নামই দেওয়া হয়েছে দোয়ায়ে ইউনুস। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াতে এতটাই খুশি হয়ে গেলেন, এতটাই তিনি সন্তুষ্ট হলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন মুসিবত হতে পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালামকে অলৌকিকভাবে নাজাত রক্ষা তিনি করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। মাছের পেট হতে কেউ জীবিত ফেরে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া ইউনুসের ওসিলাতে বরকতে আল্লাহ পাক তাকে হায়াত দান করেছিলেন এবং তিনি মাছের পেট থেকে বেরিয়ে তিনি আরো দীর্ঘদিন তিনি হায়াতে ছিলেন, এই দুনিয়ার বুকে জীবিত ছিলেন, সবল ছিলেন, সুস্থ ছিলেন এবং নবীদের যে জিম্মেদারি হয় সেই জিম্মেদারি তিনি পালন করেছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমলটি খুবই গুরুত্বপূর্ণ, আমলটি খুবই অসাধারণ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি পয়গম্বর ইউনুসকে দোয়া ইউনুসের ওসিলাতে যেভাবে আমি তাকে নাজাত দিয়েছি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, কঠিন গাম, কঠিন বিপদ হতে আমি যেমন নাজাত দিয়েছি, তার দোয়াকে শুনেছি, কবুল করেছি, খুশি হয়েছি, সন্তুষ্ট হয়েছি, অনুরূপভাবে আমার কোনো ইমানদার বান্দা ও বান্দি যদি এই দোয়াটির ওপরে আমল করে, তাহলে আমি তার উপরে সন্তুষ্ট হব, তার দোয়াকে আমি শুনব, কবুল করব এবং তাকেও আমি গম হতে, নানাবিধ পেরেশানি হতে, মুসিবত হতে তাকে আমি রক্ষা করব, তার তাকদীরকে বদলাবো, তার ভাগ্যকে পরিবর্তন করে দেব, তার নসিবকে খুলে দেব। এই দুনিয়ার বুকে দুনিয়ার জিন্দেগিটা তার জন্য হবে খোশহালি জিন্দেগি। আল্লাহ রাব্বুল আলামিন সব দিক হতে তাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আজকে উনত্রিশের রাত বড়ই বরকতপূর্ণ রাত, ফজিলতপূর্ণ রাত। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার এই আমলকে তিনি শুনবেন, কবুল করবেন এবং অবশ্যই আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করবেন, বিপদ হতে রক্ষা করবেন এবং আপনার ভাগ্যকে আল্লাহ পাক পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি লিখে নিতে পারেন, যদি আপনি খালেস নিয়তে এই ইসমে আজম অর্থাৎ দোয়া ইউনুস যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেনই করবেন ইনশাআল্লাহ। এক হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী আলাইহি সাল্লাম বলেছেন, এই ইসমে আজম অর্থাৎ দোয়া ইউনুস পাঠ করবে, পাঠ করার পর সে আল্লাহ পাকের কাছে যা চাইবে আল্লাহ পাক তাকে তাই দেবেন। সে যত কঠিন কিছু চাক না কেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেটাই দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মধ্যে, হাদিসের মধ্যে কোনো সন্দেহ সংশয় থাকার জায়গা নেই। একশো পার্সেন্ট সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সুতরাং আমরা যদি সেই বিশ্বাস নিয়ে পড়তে পারি, অবশ্যই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়া ইউনুস আপনি আমলটি কিভাবে করবেন? প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন অবশ্যই অজু অবস্থায় করবেন। আপনি যখন আমলটি শুরু করবেন অবশ্যই তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। এরপর একবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি বিরামহীনভাবে দোয়া ইউনুস আপনি পাঠ করবেন তিন শতবার। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি আপনি তিন শতবার পাঠ করবেন। তিন শতবার পাঠ হয়ে গেলে আপনি শেষে একবার দরুদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দরুদটি আপনি একবার পাঠ করে নেবেন। আপনার পূর্বে দরুদ হলো আর শেষেও দরুদ হয়ে গেল। ইনশাআল্লাহ আপনার আমল সরাসরি কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনার ভাগ্য তাকদীরকে খুলবেন, পরিবর্তন করে দেবেন। রাতেই আপনার নসিব খুলে যাবে ইনশাআল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যখন কিছু করতে চান তখন শুধু বলেন কোন, হয়ে যা, ফায়াকুন, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যেও সেই জিনিস হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তো সেই অসীম ক্ষমতার মালিক মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল রেখে আজকে রাতে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকে আমাদেরকে এই সুন্দর আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্স একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।